আসলে দীর্ঘদিন আমাদের বাড়িতেই ছিল, লাগানোর জায়গা ছিল না। তো অবশেষে চিন্তা করলাম যে এটা জমিতে লাগাই দেই, তো নিয়ে আসছি। জানি না এটা আসলে কতটুকু সেভ এখানে, কারণ অনেক চোরের ভয় আছে। ও লাগে লাগে লাগে, আসো, ধরো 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 সবাই, আস্তে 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 আস্তে, হুম
ওই পালাও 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 পালাও, মাঠে যাও মাঠে যাও যাও মাঠে যাও
সবাই আস্তে আস্তে, ঘুরা ঘুরে ঘুরা ঘুরে। ভালো আমাদের ওদিকে না হয়েছে, ভালো লাগতেছে না?
মাঠে।
আমার কাছে কিন্তু ভালো লাগতেছে।
অনেক মজা লাগে।
এটা কিন্তু তোমাদের অবশ্যই স্মৃতি হয়ে থাকবে, বুঝছো? যখন বড় হইবা তখনও দেখতে পারবা। কোথায় দেখতে পারবা বলো তো?
এখানে এখানে চোখে
হ্যাঁ, জি না, পারো নাই। ইউটিউব চ্যানেলে। কোথায় দেখতে পারবা?
YouTube channel, YouTube channel
হ্যাঁ, YouTube চ্যানেলে। তাহলে বন্ধুরা, বন্ধুদেরকে কি বলবো, এদিকে ঘুরে বলো,
বন্ধুরা সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবে,
subscribe করবে,
করবে, লাইক
লাইক করবে
লাইক করবে, সাবস্ক্রাইব করবে
করবে
আর শেয়ার।
আর শেয়ার।
তাহলে এই গাছ আমরা আবার পরবর্তীতে দেখতে পারবো। ফ্রেন্ডস, এটা হচ্ছে বড় বড় বাতাবি হবে, বাতাবি গাছ। আর দুইটা লাগাইছি, একটা হচ্ছে আম গাছ, একটা নারকেল গাছ। এই একটা বাতাবি গাছ আর এখানে একটা বাতাবি, দুইটা বাতাবি গাছ লাগাবো। যখন এই গাছ বড় হবে তোমরাও বড় হবা, গাছে ফল ধরবো, তোমরা এটা পাইরে বাইরে খাবা, ঠিক আছে? তোমাদের
আমি এখন গাছে উঠে পারি।
আমরা ঘুরে
বুড়ে বুড়ে যাবো বলে। শুনো,
দেখবে আর কতদিন পরে দেখবে এটা বড় হয়ে গেছে।
তোমাদেরকে আজকে বলে দেই, এই গাছে ফল ধরলে তোমাদেরকে আমার কাছে জিজ্ঞেস করতে হবে না, তোমরা এমনিতে পায়রা নিয়ে যেতে পারবা, ঠিক আছে? আজকে তোমাদেরকে দারুণ মজা হয়েছে। ফ্রেন্ডস, বন্ধুরা দেখেন, এটা হচ্ছে বকুল ফুল। এটা তিন কোনা, মানে এই জমি এই জমি এই জমির এটা একটা কোনা, এই জন্য এখানে মূলত লাগানো। হ্যাঁ, এখানে বকুল ফুল, মানুষ জানি এখানে এসে বসে আড্ডা দেয়, বকুল ফুল গাছের ছায়া পায়, গ্রান পায়, এই জন্য এটা লাগানো। তো ফ্রেন্ডস, আজকে মোটামুটি সব গাছ লাগানো শেষ। ফ্রেন্ডস, আমার সেই কাঙ্ক্ষিত গাছ লাগানোগুলো শেষ। যে চারা গাছ নিয়ে আসছিলাম আমি, এই গাছে এখন আমি পানি দিব। বন্ধুরা, পানি আনতে যাচ্ছি এই সেই চারা গাছের জন্য। আর চতুর্দিকে অবশ্যই আপনারা দেখতেছেন যে কুয়াশা, এই কুয়াশা ঘেরা সকালেই আমি চারা গাছে পানি দিব।
দেখেন বন্ধুরা, এটা হচ্ছে পাহাড়ি ঝর্ণার মতো, আস্তে আস্তে পানি আসতেছে, দেখেন আঁকা বাঁকা হয়ে, খুবই ভালো লেগেছে। আর পাশাপাশি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখেন, এটা হচ্ছে শিয়ালের পায়ের ছাপ। দেখেন আপনারা অবশ্যই দেখতেছেন যে এরকম ভাবে শিয়াল এই পাশ থেকে ওই পাশে গেছে। কত সুন্দর স্বচ্ছল পানি। আসলে খুব মজার বিষয়, নিজের গাছ নিজের জমি। এখানে গাছের চারা লাগিয়েছে আমার টিম মেম্বারদেরকে নিয়ে। ওই দেখা যাচ্ছে, মনে হচ্ছে সূর্যটা উকি দিচ্ছে। দেখেন এখান থেকে আমি পানি নিয়ে যাচ্ছি, দেখেন। ওয়াও, আপনাদের ভালো লাগার জিনিসগুলোই দেওয়ার চেষ্টা করি, আপনারা পাশেই থাকবেন ইনশাল্লাহ, আশা করি। আর প্রত্যেকটা বন্ধু, আমি চাই যে আপনারা আমার একজন সদস্য হয়ে যান বা আমি আপনাদের একজন সদস্য হয়ে যাই। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ ফলো করে দিবেন। আমার MH Jewelaparopar, মানে ফেসবুক পেজে যে নামটা আর ইউটিউব চ্যানেলে সেম নাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখেন, তাল গাছ লাগাইতে লাগাইতে দেখেন কত সুন্দর ট্রেনের রাস্তা অলরেডি করে ফেলেছে মাকড়সা। দেখেন একদম চায়নারা ঠিক এইভাবেই ব্রিজগুলো তৈরি করে। আম গাছ, ও দারুণ সূর্যটা দেখেন অলরেডি দেখা যাচ্ছে আমার মোবাইলে। তো ফ্রেন্ডস, অবশেষে আমার প্রতিটি চারা গাছ রোপণ করা শেষ। অলরেডি আমি আজকে পানিও দিয়ে দিলাম।
ওইখানে চারা আর এইখানে চারা, বিভিন্ন জায়গায় চারা লাগানো আছে। হয়তো বা কোনো একদিন আমি থাকবো না দুনিয়াতে, কিন্তু এই গাছগুলো আল্লাহ চাইলে থাকতেও পারে, অনেক মানুষের উপকারে আসবে। এই এই গাছ যদি কখনো ফল দেয়, হয়তো কোনো মানুষ খাবে, পাখি খাবে। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অন্তত একটু ভালো থাকি, সুস্থ থাকি। আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করি গ্রামগঞ্জের কিছু ব্লগ তৈরি করার। আর আমার গাছগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমার বাড়িতেও অনেক গাছ আছে, অনেক গাছ, অনেক প্রকারের গাছ আছে। আর এখানেও আজকে লাগাইলাম, আশা করি ইনশাল্লাহ আরও অনেক লাগানোর চেষ্টা করব। আর আমার পিছনে যত বড় ক্ষেতটা দেখতেছেন যে খালি জায়গা, এই সম্পূর্ণ জায়গা আমার। এখানে সরিষা লাগানো হয়েছে, আর পাশাপাশি চারাও লাগাই দিলাম এই সীমানার কিছু কোনায় কোনায়। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন ভালো লাগলে, আর বিশেষ করে শেয়ার করে দিবেন যাতে অন্য অন্য বন্ধুরা দেখতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।